ঝটিকা মিছিলের পর পুলিশের এক এসআইকে কুপিয়ে আহত করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী।
দর্শক দেখতে পাচ্ছেন, ছাত্রলীগ কর্মীরা ঢাকার রাজপথে ঝটিকা মিছিল নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে ধ্বংসলীলা করতেছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ দুপুরে ছাত্রলীগ কর্মীরা ঝটিকা মিছিল নিয়ে লক্ষ লক্ষ কর্মী একসাথে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। এই নিয়ে দেশবাসী আতঙ্কে আছে, ঢাকার প্রতিটা রাস্তায় ধ্বংসলীলা করে।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, ভারত থেকে শেখ হাসিনা ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে।
রংপুরে সরকারি একটি সভাতে, একটা সেমিনারে, একটা প্রেজেন্টেশনে হঠাৎ করে শেখ হাসিনার উদয় হয়েছে, হঠাৎ করে বঙ্গবন্ধুর উদয় হয়েছে।
এক বছরের ভিতরে বাংলাদেশ সরকারকে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে শেখ হাসিনা ক্ষমতা বসাতে হবে। এর জন্য চুক্তি হয়েছে 2 মিলিয়ন ডলারের। আর যদি সরকার পড়েই যায় আর হাসিনা ক্ষমতায় বসেই যায়, তাহলে দুজনকে 20 মিলিয়ন ডলার সাফল্য ফি দেওয়া হবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, কারণ ভারতে এস আলম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন এই অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গোতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে, এটা আসলে এখন স্পষ্ট না, অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে। তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল। তার বক্তব্য যে ভারতে বসে শেখ হাসিনা এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে, প্রবেশ করাচ্ছে, পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয়, নির্বাচনের আগে নির্বাচন যেন বানচাল হয়, সরকার যেন একটা সুষ্ঠু কমিটেড যে নির্বাচন করার কথা ডক্টর ইউনূসের, সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে, এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ বলছিলেন যে প্রায় 25,000 কোটি টাকা এস আলম নাকি ভারতের শেখ হাসিনাকে দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে কি বলা হয়েছে যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয় যে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন। এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয়, টেনশন সরকারের ভিতরে আছে, বিএনপির মধ্যে আছে, জামাত এনসিপির মধ্যে তো আছেই যে আওয়ামী লীগ কখন আসলে রিব্যাক করে। এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে, মিছিলের আকার বড় হচ্ছে, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে, ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা, ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে, কিভাবে ঢুকছে, আমরাও একটু আসলে জানতে চাই।
গতকালকে রংপুরে একটি সরকারি সভায়, যেখানে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তিনি উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে একটা প্রেজেন্টেশনে শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি ভেসে ওঠে। কেন, কিভাবে উঠলো? আনন্দবাজার এই খবরের শিরোনাম যেটা করেছে সেটা একটু দেখে নিতে পারেন। তারা বলছে, বাংলাদেশের সরকারি সভার মাঝেই ভেসে উঠল মুজিব ও হাসিনার ছবি, বিরক্ত ইউনূসের অন্তর্বর্তী প্রশাসন। সরকারের বিরক্ত হওয়ার কথাই, বিব্রত হওয়ার কথাই। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশের রংপুরে সরকারি সভার মাঝেই বিপত্তি ঘটে। সরকারি পর্যালোচনার সভায় ভার্চুয়াল প্রেজেন্টেশনের সময় ভেসে ওঠে হাসিনা এবং মুজিবের ছবি। ওই সময় উপস্থিত ছিলেন সভায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। সরকারি সভা চলাকালীন ভেসে উঠল এই শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবি। প্রকাশ্যে আসতেই ঘটনাটা শোরগোল পড়ে গিয়েছে বাংলাদেশে, এমনটা বলছে আনন্দবাজার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতারা এই ঘটনার নিন্দা জানাতে শুরু করেছেন। বিতর্কের মুখে প্রফেসর ইউনূস সরকারের প্রশাসনও মুখ খুলেছে, এমনটাও আনন্দবাজার বলছে। এই ধরনের ঘটনা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল রংপুরে বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক বিভাগীয় পর্যালোচনা বৈঠক ছিল। ওই বৈঠকে উপস্থিত ছিলেন উপদেষ্টা ফরিদা আক্তার। ওই পর্যালোচনা বৈঠকের ভার্চুয়াল প্রেজেন্টেশন চলাকালীনই এই বিপত্তি ঘটে। বিপত্তিটা কি? বাংলাদেশি সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশি সংবাদ মাধ্যম এবং প্রথম আলোর উদ্ধৃতি দিয়ে আনন্দবাজার বলছে, পশুপালন এবং দুগ্ধ উন্নয়ন প্রকল্পের অগ্রগতি নিয়ে একটি ভার্চুয়াল প্রেজেন্টেশন দিচ্ছিলেন ওই প্রকল্পের ডিরেক্টর গোলাম রাব্বানী। আর সেই সময় মনিটরের স্ক্রিনে দেখা যায় কক্ষের একটি দেয়ালে রয়েছে বঙ্গবন্ধুর ছবি এবং শেখ হাসিনার ছবি। তা নিয়েই বিতর্কের সূত্রপাত শুরু হয়। তার মানে যে প্রেজেন্টেশন দেওয়া হচ্ছিল সেই প্রেজেন্টেশন দেওয়ার সময় দেয়ালে শেখ হাসিনার ছবি এবং বঙ্গবন্ধুর ছবি দেখা গেছে। ওই অফিসার খুবই বিপদের মধ্যে আছেন এখন। তিনি সেই ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন। কেন ঘটলো সেটা হয়তো সরকার তদন্ত করবে। গণমাধ্যম আনন্দবাজার বলছে, সরকারি সভা চলাকালীন এমন ঘটনায় অসন্তুষ্ট উপদেষ্টা ফরিদা আক্তারও। তিনি বলেছেন, এটি গ্রহণযোগ্য নয়। ফ্যাসিবাদের অনেক রূপ আমরা লক্ষ্য করছি, তার প্রতিফলন নানাভাবে ঘটে। রবিবারের ওই বৈঠকে উপস্থিত প্রাণী সম্পদ দপ্তরের ডিরেক্টর আব্দুল হাই সরকারের দাবি, প্রকল্পের দায়িত্বে থাকা অফিসার ইচ্ছাকৃতভাবে এটি করেননি। এটি 5 বছর আগের একটি প্রকল্প, তাই কোনো কারণে অসাবধানতাবশত এই ঘটনা ঘটেছে বলে দাবি তার। ওই অফিসার এর জন্য ক্ষমাও চেয়েছেন বলে তিনি জানান। অর্থাৎ এই তো থলের বিড়াল বেরিয়েছে। তার মানে যে 5 বছর আগের যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশন উপদেষ্টা ফরিদা আক্তারের সামনে উপস্থাপন করা হয়েছিল। তো 5 বছর আগের প্রেজেন্টেশনে তো শেখ হাসিনার ছবি থাকবেই, বঙ্গবন্ধুর ছবি থাকবেই, এবং সেটা মানে যাচাই বাছাই না করে সেই অফিসার কেন প্রেজেন্টেশনটা দিলেন, তার এত সাহস কোত্থেকে হলো যে এই সরকারের আমলে এসে তিনি শেখ হাসিনার ছবি সম্বলিত প্রেজেন্টেশন দিচ্ছেন? সেই প্রেজেন্টেশন দেওয়ার আগে তিনি একবার সেটা যাচাই করেননি। এর পেছনে সত্যিই মানে ভুলের কারণ নাকি ওই অফিসারকে এখন আওয়ামী লীগের দোসর হিসেবে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, সেটাই এখন দেখার বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি বলেছেন যে ঘটনাটি ভুলবশত হয়ে গিয়েছে বলে জানিয়েছেন প্রকল্পের ডিরেক্টর। এর জন্য তিনি ক্ষমা চেয়েছেন।
তবে একই সঙ্গে তিনি এটাও বলেছেন, ব্যাপারটা আমাকে আরেকটু ভালো করে জানতে হবে, আমি অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা নেব। ব্যবস্থা নেওয়ার কথা যেহেতু বলেছেন, সেহেতু মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে ওই অফিসারের চাকরিটা গেল। এখন ব্যাপার হচ্ছে যে একজন সরকারি কর্মকর্তা, একজন সরকারি অফিসার এতটা মানে উদাসীন কিভাবে হন যে যখন চরমতম মুহূর্ত চলছে, যখন আদালতে এই সরকার শেখ হাসিনার বিচারের কাজ অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং বলা হচ্ছে যে পৃথিবীর যে আদালতেই যাওয়া হোক না কেন শেখ হাসিনার বিরুদ্ধে এরকম এভিডেন্স তাদের হাতে আছে যে পৃথিবীর যে আদালতেই বিচার হোক তার সর্বোচ্চ শাস্তি হবে। সরকার যখন সেই ধরনের ঘোষণা দিচ্ছে, ঠিক সেই সময় সরকারি একজন কর্মকর্তা এই ধরনের উদাসীনতা দেখাবেন, মানে এবং উদাসীনতার জন্য তার চাকরি চলে যাওয়ার মতো ব্যবস্থা হবে। ব্যাপারটাকে উদাসীনতা হিসেবে সরকার দেখবে নাকি ঘটনা তদন্তে বের না হলেও মোটামুটি তাকে শেখ হাসিনার দোসর হিসেবে আখ্যা দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়, এখন সেটাই দেখার বিষয়। যে ব্যাপারটা আমরা সারাদিনই ভাবছিলাম যে মানে গতকালকে রাতে দিনে ভাবছিলাম যে আসলে ব্যাপারটা ছোট ঘটনা, ভুলবশত হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা যখন ইন্টারন্যাশনাল নিউজ হলো তখন মনে হলো যে না, ব্যাপারটা আর ছোট নেই, ব্যাপারটা বড় হয়ে গেছে।
সালমান এফ রহমান। তো এই ধনাঢ্য ব্যবসায়ীরা যে বিশাল পরিমাণ টাকা সরিয়েছে, সেই টাকার কিছু অংশই এখন এই লবিস্টদের পেছনে খরচ করতেছে, যাতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে ইউনূস সরকারকে উৎখাত করে আবার হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেওয়া যায় বা ওই রকম পরিস্থিতি সৃষ্টি করে। আজকে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বলেছেন যে বাংলাদেশে ভারত থেকে প্রচুর অবৈধ অস্ত্র আসতেছে। নিশ্চয়ই তিনি কোনো গোয়েন্দা তথ্য পেয়েছেন। এবং আজ সকালে দেখলেন আপনারা যে এনায়েত করিম নামে একজনকে গ্রেপ্তার করা হলো, যদিও সে বলতেছে সে সিআই এর চর, সিআই এর চর হওয়ার মতো কোনো যোগ্যতা তার নাই, সে হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর চর। সুতরাং মার্কিন ফাঁস হওয়া গোয়েন্দা নথি অনুসারে এটা একদম স্পষ্ট যে শেখ হাসিনা প্রচুর লবিস্ট নিয়োগ করতেছে এই ইউনূস সরকারকে বিপদে ফেলানোর জন্য। অন্তত এই দুইজন লবিস্ট সম্পর্কে আমরা জানলাম, হয়তো আমরা জানি না অনেক লবিস্ট থাকতে পারে, এবং শেখ হাসিনাকে সহায়তা করতেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। মাল্টায়, বসনিয়ায় এবং এই লন্ডনে একাধিকবার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কিভাবে বাংলাদেশকে আরো বিপদে ফেলবে, বাংলাদেশকে আরো অস্থিতিশীল করবে, কিভাবে ইউনূসকে পরাজিত করবে, ইউনূসকে উৎখাত করবে, এই ধরনের আলোচনা হয়তো অনেক দূরে এগিয়ে গিয়েছে। এবং ইউনূসকে জঙ্গি সন্ত্রাসী প্রমাণ করার জন্য অনবরত বাংলাদেশে অনেক মৌলবাদী জঙ্গি আক্রমণ আরো বেশি বেশি করে ঘটবে এবং ইরানের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা গোপন যোগাযোগ এবং সেই যোগাযোগের মাধ্যমে বাংলাদেশ ও ইরানের মতো সন্ত্রাসী রাষ্ট্র হতে চায়, যেহেতু ইরানকে পশ্চিমারা পছন্দ করে না। এই ধরনের নথি বা ডকুমেন্ট তৈরি করার মাধ্যমে এবং সেই ডকুমেন্ট পশ্চিমাদেরকে শো করবে যে দেখো ইউনূস আর বিশ্বাসযোগ্য না, তখন ইউনূস পশ্চিমা বিশ্বে তার গ্রহণযোগ্যতা হারাবে এবং আবার শেখ হাসিনা ক্ষমতায় এসে পড়বে। মানে অনেকটা রূপকথার মতো শুনে, বাট এটাই হচ্ছে। এবং এর জন্য আওয়ামী লীগ অর্থ ঢালতেছে $2 মিলিয়ন চুক্তি এক বছরের জন্য, এর ভিতরে 6 লক্ষ ডলার দিয়ে দিচ্ছে 2 মিলিয়ন ডলারের ভিতরে। আর যদি তারা সাকসেস হয় আরো 20 মিলিয়ন ডলার দিবে পুরস্কার এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতটাকে লুটে পুটে খাওয়ার সুযোগ করে দিবে এই মাল্টার সাবেক প্রধানমন্ত্রীকে এবং এই বসনীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।